যদি M plus one by M সমান ফোর হয়, প্রমাণ করো যে M square plus one by M square সমান সমান চোদ্দো হবে। তার মানে লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি আমার M plus one by M, তাহলে M plus one by M সমান সমান কত? ফোর। আমরা এটাকে উভয় পাশে বর্গ করে দেবো, তাহলে M plus one by M তারপর হোল স্কোয়ার ইকুয়াল কত? ফোর, তারপর হোল স্কোয়ার। আমরা লিখে দিতে পারি উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষে পক্ষে বর্গ করে। তাহলে এখান থেকে কত আমার এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র হচ্ছে না, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র কি হয়? A square plus two plus B square, তাহলে M square plus two M one by M plus B square one by M square equal চার চারে কত হয়? ষোলো। তাহলে দেখো বা এই এম এই এম কাটা যা থাকে কত আমার টু, তাহলে M square plus two plus one by M square equal থাকে কত? ষোলো। তাহলে বা আমরা M square plus one by M square equal দেখো ষোলো, এখানে প্লাস আছে টু, এখানে গেল মাইনাস টু, তাহলে এখানে বা লিখতে পারি M square plus one by M square সমান সমান চোদ্দো। অতএব আমরা লিখতে পারি M square plus one by M square সমান সমান চোদ্দো প্রমাণিত।